সৎ কাঠুরে ও পরী। এক ছিল এক সৎ কাঠুরে, যে প্রতিদিন কাঠ কাটতে ঘন জঙ্গলে যেত। একদিন যখন সে একটি বড় গাছ কাটছিল, হঠাৎ তার কুঠার হাত ফসকে গিয়ে এক গভীর ঝলমলে পুকুরে পড়ে গেল। কাঠুরে হতাশ হয়ে পুকুরের পাশে বসে কাঁদতে লাগল। হঠাৎ পুকুরের জল আলোতে ঝলমল করে উঠল এবং সেখান থেকে এক সুন্দরী পরী উঠে এল। সে দয়া করে কাঠুরেকে জিজ্ঞাসা করল, তুমি কেন কাঁদছ? কাঠুরে বলল, আমার একমাত্র কুঠারটি পানিতে পড়ে গেছে, আমি কিভাবে এখন কাজ করব? পরী মৃদু হেসে পানির নিচে ডুব দিল। কিছুক্ষণ পর সে এক উজ্জ্বল সোনার কুঠার নিয়ে ফিরে এলো এবং কাঠুরেকে জিজ্ঞাসা করল, এটা কি তোমার কুঠার? কাঠুরে সৎভাবে মাথা নাড়িয়ে বলল, না, এটি আমার কুঠার নয়। পরী আবার পানির নিচে গেল এবং এবার এক রূপালী কুঠার নিয়ে ফিরে এলো। সে আবার জিজ্ঞাসা করল, এটা কি তোমার? কাঠুরে আবার মাথা নাড়িয়ে বলল, না, আমার কুঠার লোহার ছিল। পরী খুশি হয়ে তৃতীয়বার ডুব দিল এবং এবার কাঠুরের পুরনো লোহার কুঠারটি নিয়ে এলো। কাঠুরে আনন্দে হাসল এবং বলল, হ্যাঁ, এটি আমার কুঠার। পরী তার সততায় মুগ্ধ হয়ে তাকে উপহার স্বরূপ সোনার এবং রূপালী কুঠার দুটোই দিল। কাঠুরে খুশি মনে গ্রামে ফিরে গিয়ে গ্রামবাসীদের এই অলৌকিক ঘটনার কথা জানাল। কিন্তু এক লোভী কাঠুরে দূর থেকে গল্পটি শুনে ষড়যন্ত্র করল। সে ইচ্ছাকৃতভাবে নিজের কুঠার পানিতে ফেলে দিয়ে ভান করল যে সে খুবই দুঃখিত। পরী আবার জ্বলে উঠে এসে জিজ্ঞাসা করল, তুমি কেন কাঁদছ? লোভী কাঠুরে কাঁদার ভান করে বলল, আমার কুঠার পানিতে পড়ে গেছে। পরী ডুব দিয়ে এক সোনার কুঠার নিয়ে ফিরে এসে জিজ্ঞাসা করল, এটা কি তোমার? লোভী কাঠুরের চোখ আনন্দে চকচক করল। সে দ্রুত বলল, হ্যাঁ, এটি আমার কুঠার। কিন্তু পরী তার মিথ্যা ধরে ফেলল। সে রাগান্বিত হয়ে বলল, তুমি অসৎ, তাই শাস্তি স্বরূপ তোমার কুঠারটিও আর ফিরে পাবে না। পরী সোনার কুঠার নিয়ে হাওয়া হয়ে গেল, আর লোভী কাঠুরে শূন্য হাতে দাঁড়িয়ে থাকল।